আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা কিভাবে কলপের মাধ্যমে একই গাছে বিভিন্ন কালারের ফুল তৈরি করতে পারি তা নিয়ে আলোচনা করব। এর জন্য আমরা টবে সুস্থ সবল একটা গাছ নির্বাচন করতে হবে। গাছটা অবশ্যই রোগমুক্ত হতে হবে। এরপর আমরা এখানে তিনটা ঢাল নিছি। যে ঢালগুলো আমরা নির্বাচন করছি এগুলো অবশ্যই সুস্থ সবল এবং কি এটা জবা ফুলের তিন রকমের কালার। এখন আমরা একটি ধারালো ছুরি অথবা কাঁচি দিয়ে যেভাবে আপনার ভিডিওতে দেখতেছেন ঠিক এভাবে বাকলটা ছিলতে হবে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এরপর আমরা মাদার গাছ যেটা, ওটার বাকলগুলা ধারালো ছুরি দিয়ে এভাবে আমরা শুধু চামড়াটা পাঁচ থেকে ছয় সুতা পরিমাণ গাছ থেকে আলগা করে তুলতে হবে। তবে এখানে একটা জিনিস মনে রাখবেন, এটা যেন বেশি না হয়, এটা আধা ইঞ্চির মতো গভীরতা থাকবে লম্বালম্বিভাবে, যেমনটি আপনার ভিডিও দেখতেছেন। এভাবে আমরা তিন কালারের তিনটি ঢাল এখানে যুক্ত করলাম। এরপর আমরা একটা প্লাস্টিকের সুতা দিয়ে ভালো করে বাঁধ দিতে হবে, যাতে করে বাতাসে এগুলা নড়ে চড়ে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। এখানে আপনারা কলপের যে র্যাপিং ট্যাপ আছে ওই ট্যাপগুলো ব্যবহার করবেন, যাতে করে এখানে বাতাস চলাচল না করতে পারে। পুরো প্রসেসটাতে এদিকে একটু খেয়াল রাখবেন যখন আমরা র্যাপিংটা করব এখানে। আর এখানে গিট দিতে হবে যাতে করে র্যাপিংটা খুলে না যায়। এরপর আমরা একটা ফলি, এটা যে কোনো ফলি হইতে পারে, তবে সাদা ফলি দিলে ভালো হয়। এখানে সূর্যের আলো সরাসরি পড়বে না, এই জন্য ঢালগুলো শুকাবে না। আপনারা অবশ্যই ভালো রেজাল্টের জন্য এখানে ফলি ইউজ করবেন। যেমনটি আপনারা দেখতেছেন, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসছে।
এরপর পনেরো দিন পর রেজাল্ট এটা। অবশ্যই আপনারা প্লাস্টিকগুলো কেটে খুলে দিবেন যাতে করে এখন আলো বাতাস ঢুকে। খুব কেয়ারফুল এটা খুলতে হবে। তো সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।